আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, নবীজির কাছের চাচা আবু তালিব মারা গেলেন। দুইজন আপন মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় না বিশ্বনবী চলে গেলেন তায়েফে। তায়েফের মানুষকে কালেমার দাওয়াত দিতে গেলেন। তো নিয়ত আছে তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কোনো ভূমিকা নাই। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরাটির নাম হামিম আস-সিজদা। মোট আয়াত আছে 54টি, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার হলো 30। এই আলোচনা কবুল করার পরে আল্লাহ যেন আমাদের সবাইকে পার করে দেন ফুলসিরাতের ব্রিজ, জোরে বলেন আমিন। এই যে আপনারা 12টা পর্যন্ত থাকার ওয়াদা দিয়েছেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? হ্যাঁ, দয়া করে কেউ ওঠা বসা করবেন না, পরিবেশ নষ্ট করবেন। আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত না শুনলে মজা বুঝবেন না। তোমরা যারা যুবক আছো টেনশন নাই, তোমরাও যুবক আমিও যুবক, কথা বলেন না কেন? তোমাদের দুঃখ কি আমি বুঝি, তোমরা কি শুনতে চাও আমি বুঝি। তোমাদের আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব। ওইটা হয়তো ভাই 1 ঘন্টা 35 মিনিট পরে শুরু হবে, একটু অপেক্ষা করা লাগবে, কথা কয় না। মা বোন যারা বসে আছেন, মা আপনারা টেনশন নেবেন না। মহিলাদের জন্য ওয়াজ করাই লাগবে, কারণ ওরাও সহযোগিতা করছে, দান করছে। কথা বল না আপনারা, নাহলে পাগলিরা সব মন খারাপ করবি, কাল সকালে ভাত নাও রান্না করতে পারো। এই জন্য ওদের দুঃখ আমি বুঝি। মা বোনদের জন্য স্পেশাল কিছু আলোচনা হওয়ার দরকার আছে না নাই? মা বোন যারা আছেন, মা টেনশন নেবেন না, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই আমাদের নাটের গুরু। একটু অপেক্ষা করেন মা, আপনাদের আলোচনা 1 ঘন্টা 52 মিনিট পরে শুরু হবে, একটু ধৈর্য নেন, ঠিক আছে? চলেন আমরা আলোচনায় শুরু করি। তাহলে সূরার নাম কি বললাম? হামিম আস-সিজদা। বলেন কি নাম? কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? 41 নাম্বার। জোরে বলেন কত? জোরে বলেন কত? 41। মোট আয়াত কত? 54। জোরে বলেন কয়টি? রুকু আছে 6টি। রুকু আছে কয়টি? আর আমরা যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি আয়াতের নাম্বার কত? 30। জোরে বলেন কত? 24 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনে এই আয়াতে কারিমা রয়েছে। বলুন আল্লাহু আকবার। এই যে মুরব্বি মুরব্বি, তাই না? এগুলো তো আপনাদের মুখস্থ। এই যে চাচা শুরু হওয়ার আগে দৌড় মারতেছে না, চাচার অন্য কিছু হতে পারে, বয়স হয়ে গেছে, বোঝেন না। কোন মুরব্বী যদি উঠে যায় লঙ্গি মাখার সম্ভাবনা থাকে, তাহলে ওই চাচার উপরে আমার কোনো রাগ নাই।
কিন্তু ইচ্ছাকৃতভাবে উঠে গেলে জবাব দেওয়া লাগবে। কথা কয় না কেন? আর কোনো অবিবাহিত যুবক যদি 12টার আগে ওঠে পেশাব করার অজুহাতে, ওর ছবি মোবাইলে তুলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তাও এরকম অসুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না। কারণ ওর সাথে বিয়ে দেওয়ার হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা। পেশাব লাগবে দিনাজপুর, পেশাব করবি যা ঢাকা, ওটা হলো পুরুষ। কথা কন না আপনারা? পারবেন তো ইনশাআল্লাহ? 12টার আগে ওটার চিন্তা ভাবতেন। এবার চলেন আমরা আলোচনায় চলে যাই। দিল দিয়ে আমার কথাগুলো শুনবেন। বলেন তো বাজান, এই কোরআনের মধ্যে কোনো সমস্যা আছে? এই কোরআন থেকে যদি কথা বলি আপনাদের কারো কোনো সমস্যা আছে? এই কোরআনের মধ্যে মিথ্যা আছে, ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন থেকে আলোচনা করা হয়, খুব মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো, এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, সেইটা যদি তোমরা গ্রহণ করতে পারো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়াত 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলে, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরার নাম কি? হামিম as-সিজদা, আয়াত নাম্বার 30। জবান ছেড়ে সবাই মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো আসতে বলেন। অরব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যে জমিন আল্লাহর শ্রেষ্ঠত্ব।
বরত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে কোনো শয়তানি শক্তি টিকতে পারে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। জবান ছেড়ে যাদের কণ্ঠ আছে আমার সঙ্গে তাল মিলিয়ে একটু গুনগুন করে হলেও পড়ার চেষ্টা করবেন। সবাই একটু মহব্বতে পড়ুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সে আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা তার হাবিবের উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় এই আয়াত কারিমাগুলো নাজিল করেছেন, আমি কি সেই নাজিলের প্রেক্ষাপট একটু তুলে ধরবো? কষ্ট হবে না আপনাদের? আমার ভাইয়েরা, বিশ্ব নবীর প্রিয় দুইজন মানুষ মাত্র 3 দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, নবীজির কাছের চাচা আবু তালিব মারা গেলেন। দুইজন আপন মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় না বিশ্বনবী চলে গেলেন তায়েফে। তাইফের মানুষকে কালেমার দাওয়াত দিতে গেলেন। তাইফের মানুষেরা বিশ্বনবীর দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। পুরোটা দেহ পাথর দিয়ে ঢেকে গেল। নবীজির প্রিয় সাহাবী যায়েদ বিন হারেসা বলেন, অনেক কষ্টে আমি রাসূলের দেহ থেকে পাথরগুলো সরায় ফেললাম। নবীজির জ্ঞান ফিরে আসলো। আমার নবী ডেকে বলে, যায়েদ, আমারে ওযু বানায় দেবে, নামাজ আদায় করব। হযরতে যায়েদ ডেকে বলেন, আমি যখন নবীজির পা মোবারক থেকে জুতা খুলতে গেলাম, আমি তাকায়া দেখি নবীজির পা মোবারকের ভিতরে জুতার ভিতরে রক্তগুলো জমাট বেঁধে আছে। অনেক কষ্ট করে আমি পা মোবারক থেকে জুতাগুলো খুললাম, রক্তগুলো পরিষ্কার করে দিলাম। নবীজি নামাজ আদায় করার পরে আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী আপনি শুধু একবার অর্ডার দেন, যে তায়েফের মানুষের আপনাকে পাথর নিক্ষেপ করেছে, পাহাড় চাপা দিয়া পাথরের পাহাড় চাপা দিয়া তায়েফের মানুষকে আমরা ধ্বংস করে দেব। আমার নবী ডেকে বলে, ও জিবরাইল, ওদেরকে যদি ধ্বংস করে দাও, আমি কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো? আমি তায়েফের মানুষকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন তায়েফের মানুষকে মাফ করে দেয়। বিশ্বনবী তখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ, ওরা না বুঝে না চিনে আমাকে পাথর নিক্ষেপ করেছে, আল্লাহ গো আপনি তায়েফের মানুষের উপরে আযাব গজব দিবেন না। নবীজির দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন, তায়েফের মানুষের উপরে কোনো আযাব গজব আসলো না। কত দয়ালু নবী, মানুষ পাথর নিক্ষেপ করেছে, তারপরেও তাদের কল্যাণ কামনা করে দোয়া করেন কার কাছে? রাহমাতাল লিল আলামিন। নবীজি তায়েফ থেকে চলে আসলেন। একদিন দুই দিন নয়, 19 দিন পর্যন্ত আসমান থেকে জিবরাইল আসে না, নতুন কোন আয়াতে কারিমা নাজিল হয় না। আমার ভাইয়েরা, কাফিররা সমালোচনা শুরু করে দিল, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন তথ্য, নতুন কোন আয়াত পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তোমাদের নবীর উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? জোরে কন্যা উজুবিল্লাহ। শুধু তাই নয়, তারা বলতে লাগলো, ও নবীর সাহাবীরা, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? জোরে কন্যা উজুবিল্লাহ। এইভাবে তারা সমালোচনা শুরু করলো। সাহাবায়ে কেরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু বিশ্ব নবীর কাছে প্রকাশ করার ক্ষমতা তাদের নাই। আমার ভাইয়েরা, 19 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে বিশ্ব নবীজির উপরে এই পাওয়ারফুল আয়াত কারিমাগুলো নাজিল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, বলেন তো আমাদের রব কে? এরপরে আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দিয়েছিল, সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও, সেই জান্নাত তোমরা গ্রহণ করো। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ। কথা কি বোঝেন? আজকে খারাপ লাগতেছে নাকি? কোন কারণে কষ্ট পাচ্ছেন? লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়ার দরকার আছে না নাই? যুবকেরা অনেক কষ্ট করে আয়োজন করেছেন। আমি বলেছি খালি একটু সময় দেন, ইনশাল্লাহ মজা লাগবে, খারাপ লাগার কোনো প্রশ্নই আসে না। মনটা আবু বকরের মতো নরম হলে কোরআন শুনলে ঈমান বাড়বে। কথা বলেন না কেন?
আর মনটা যদি আবু জেহেলের মতো শয়তানিতে ভরা থাকে, আবু জেহেল যেরকম সারা রাত নবীজির কণ্ঠে কোরআন শুনে সকালবেলায় বলতো পাগল, কে রে আবু জেহেল তুই কি ছাগল? সারা রাত কোরআন শুনে রসুলকে বলতো পাগল, জাদুঘর, গণক। কথা বলে ঠিক কি না? এরকম হলে হবে না যে 2-4 মিনিট আলোচনা শুনে সাইজ চলে যায়, সমালোচনা করে গায়ে বান্ধা থেকে হুজুর এলে ওয়াজ, কথা কন না কেন? যারাই হুজুরদের সমালোচনা করবে বুঝবেন হয় হুজুর এমন একটা হক কথা বলছে, ওর জীবনের সাথে মিলে গেছে, ওর জায়গা মতো ঘা লাগছে, এই জন্য হুজুর নিয়ে ফটর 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 করতেছে। কথা কন না আপনারা? আলেমদের সমালোচনা করবেন না। আপনি তো ওয়াজই শোনেননি, 5 মিনিট শুনে যা চা ফুকাইতেছেন, আপনি ওয়াজের কি বোঝেন? মুনাজাত পর্যন্ত থাকলে বুঝবেন যে না হুজুর একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিল, শেষও করছে। কথা বলে ঠিক না? এদিক খেয়াল করেন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতে কি বলতেছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। আমাদের রব কে? জোরে বলেন কে? সুম্মাস্তাকামু, এই কথার উপরে যদি ইস্তেকামাত থাকে, আল্লাহ আমার রব, এই কথার উপরে যদি আপনি টিকে থাকতে যান, এদিক খেয়াল করেন, আপনাদের এলাকায় রাস্তা নাই বাজান, রাস্তার দুই ধার দিয়ে গাছ আছে কিনা? যখন বড় বড় ঝড় আসে, আইল্যান্ড, আরগিজ, হুদহুদ, সনি, ফনি, মিগজাউ, মিথিলি, কয়েকদিন আসছিল দানা, ভারতে কয়েকদিন আগে দানা আসছিল না? ঘূর্ণিঝড়ের নাম কি? দানা ফানা বিভিন্ন নাম। এই ঘূর্ণিঝড়গুলো যখন হয়ে যায়, রাস্তার অনেক গাছ ভেঙে রাস্তার উপরে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে, এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা। কথা বলে ঠিক কিনা? আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, দেশ ছাড়া করবে, ঘর ছাড়া করবে। যারা বলবে আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে গেলে নানান ধরনের ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে হবে, সব ষড়যন্ত্র মোকাবেলা করে টিকে থাকতে হবে। আল্লাহ আমার রব, এই কথাতেই টিকে থাকা লাগবে। জালেমের কাছে মাথা নত করা যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুম্মাস্তাকাম, ইস্তেকামাত থাকতে হবে, দৃঢ় থাকতে হবে, মজবুত থাকতে হবে, অল্পতে ভেঙে পড়া যাবে না। যে কি মিছিলে টুপিওয়ালা দেখে ধরতেছে, টুপি খুলে ফিক মারে, কয় দাড়িওয়ালা দেখে ধরতেছে, সেলুনে যায় কয় দাড়ি কেটে দেয়, অবস্থা ভালো না। এরকম সুবিধাবাদ জিন্দাবাদ ইমান দিয়া জান্নাতে যাওয়া যাবে না। জান্নাত মামুর বাড়ির ডাল না, গেলে এক ডাবু খাইতে দেবে। জান্নাতে যেতে হলে আপনাকে পরীক্ষা দিয়ে জান্নাতে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
নিজেকে যদি মুসলিম দাবি করেন, মুসলমান দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনাকে পরীক্ষা দিয়ে জান্নাতে যাওয়া লাগবে। কথা বলেন না কেন? আল্লাহ সূরা আনকাবুতে পরিষ্কার ভাবে বলেছেন, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছে কথা বললেই ছেড়ে দেওয়া হবে, তাদের কি পরীক্ষা করা হবে না? তাহলে আল্লাহ পরীক্ষা করে দেখবেন ঈমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা? তাহলে আয়াতের প্রথমে আল্লাহ তাআলা কি বলতেছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আমার ভাইয়েরা, রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন সবাই আমরা জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াতে কারিমা নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? সেই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? জোরে বলেন কোথায়? এ বাজান গো আমার, স্কুল কলেজের দিকে তাকায় দেখেন আর মাদ্রাসার দিকে তাকায় দেখেন, পার্থক্যটা বুঝতে পারবেন। ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে, পেশাব করে পানি নাই, ঢেলে কুলুপ ব্যবহার করে, কথা বলেন ঠিক কি না? ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে বাড়িতে যা মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, আত্মীয় স্বজন মুরব্বী দেখলে সালাম দেয়। আর কত ছেলে কলেজে পড়াশোনা করে, মুরব্বী দেখে সালাম দেওয়া তো দূরের কথা, এলাকায় এসে পালসার নিয়ে ঘোরাঘুরি করে। যখন পেশাবের চাপ দেয়, পালসার গাড়ি ব্রেক কইরা সেন্টার টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। কথা বলেন ঠিক কি না? ছোট বাচ্চা প্রাইমারিতে পড়ে, ব্যাগটা পিছনে ঝুলানো আছে, পেশাব করতেছে আর লিখতেছে। জিজ্ঞাসা করলাম, বাবা কোথায় পড়ো? কয় প্রাইমারিতে। কোন ক্লাস? কয় ক্লাস 3-তে। তোমাদের প্রাইমারি শিক্ষক কি পেশাব করে আদব কায়দা শিখানায়? তখন ডেকে বলতেছে, হুজুর মাঝে মাঝে প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার সারিটাই দাঁড়িয়ে থেকে পেশাব করে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাআল্লাহ। এবার যেন ছোটবেলায় মাদ্রাসায় পড়াইয়া এরপরে ডাক্তার ইঞ্জিনিয়ার যা খুশি বানান, আমাদের কোনো আপত্তি নাই। দেখবেন মাদ্রাসার ছাত্ররা কত ভদ্র। যে সন্তানেরা মাদ্রাসায় পড়বে এরা কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, এরা কোনোদিন মা বাবাকে ঘর বাড়ি থেকে বের করে দেবেন না, এরা কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। কথা বলেন ঠিক কি না?
আর দেখেন না, কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকায় দেখেন, মাঝে মাঝে ছাত্ররা মারামারি কইরা শিক্ষককে পিটাইয়া কাপড় খুলে নিয়া রুমের ভিতরে বন্দি করে রাখে। কথা বলেন ঠিক কিনা? কত বড় বেয়াদবি করে। আর মাদ্রাসার দিকে তাকায় দেখেন, ওস্তাদকে মারা তো দূরের কথা, ওস্তাদের পায়ে অজুর পানি ঢেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে সন্তানকে আদর্শ মানুষ বানাইতে চাইলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প রাস্তা খোলা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনুল কারীমের 1 নাম্বার আয়াত, সূরাতুল ফাতিহার 1 নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আপনি আমি যখন সালাত আদায় করতে রুকুর মধ্যে চলে যাই, কি তাসবিহ পাঠ করি? রুকু থেকে কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন সিজদায় মাথাটা নত করি বাজান, সিজদায় গিয়ে কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। কিছু কিছু মানুষ যা দেখবেন খালি বলতেছে সুবহান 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 সুবহান। সুবহানাল্লাহ কয় না, সয়াবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট করে বলার দরকার আছে না নাই? সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান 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 সুবহান। খালি ফস ফস শোনা যায়, কথা কর না ভাই, এ মিথ্যা বলতেছি আমি? স্পষ্ট করে বলবেন। নামাজের সালাম ফিরানোর পরে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করি কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা 201 নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বলি, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও, ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নাম থেকে বাঁচানোর মালিক কে? তাহলে চাইতে হবে কার কাছে? পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা, সূরাটির নাম হলো নাস, তার 1 নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস, এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। আপনি আমি যেদিন মারা যাব, ওই মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে বিবি কেঁদে বলবে স্বামী নাই, ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, মা কেঁদে বলবে কলিজার ধনটা হারাইলাম। আত্মীয়স্বজন সবাই আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে ছুটে আসবে। এ বাজান গো আমার, রাতের 1টা 2টা 3টার দিকে যদিও মারা যান, বিবির পাশে আপনি রাত 2টার দিকে মারা গেছেন, আপনি স্বামী স্ত্রী এক বেডে ঘুমাচ্ছেন, আপনার বিবি যদি আপনার নাকে হাত দিয়ে দেখে আর নিঃশ্বাস চলতেছে না, আমার স্বামীটা মারা গেছে, বলেন তো কোনো বিবি কি বলবে রাত 2টায় আমার স্বামী মারা গেছে, দীর্ঘদিন একসাথে ঘুমাইলাম, সংসার করলাম, আজকে আমার স্বামী রাত 2টায় মারা গেছে, 5টা 6টা হয়ে গেলে তো ফজরে আজান দেবে, সকাল হবে, অন্তত এই 3-4 ঘন্টা আমি আমার মৃত স্বামীর সাথে ঘুমাবো। বাজান বলেন তো বাজান, এই সমস্যা না, সমস্যা এদিকে এদিকে খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের। কোন বিবি কি বলবে বাকি রাতটা আমি স্বামীর সাথে ঘুমাবো? জোরে বলেন ঘুমাবো। যেটা মানুষের সাথে ঘুমাবে বাজান, কিন্তু আপনি আমি যখন লাশ হয়ে যাব তখন বিবির ভালোবাসা চলে যাবে, বিবি আর একটা ঘন্টাও আপনার আমার কাছে ঘুমাবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আপনি আমি যেদিন মারা যাব, এ দেহে রঙিন পোশাক খুইলা উলঙ্গ করাইয়া বাজান গো আমার বড়োর পাতার গরম পানি দিয়ে আপনাকে আমাকে গোসল করাইয়া দেওয়ার পরে চকলেটের মতো মরাইয়া মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা ওই অন্ধকার কবরে নিয়ে যাবে বাজান। তিনজন মানুষ কবরে নামবে, মনে মনে খেয়াল করবেন মনে হয় তিনজন মানুষ আমার সাথে যাবে, কিন্তু না না, একে একে সবাই কবর থেকে উঠে আসবে। এরপরে বাজান লাশটা কবরে রাখার পরে দূর আকাশ একটু একটু দেখা যায়, বাঁশের বিছানা যখন বিছায়া দেবে।